আরো জোরে যোগা, আরো জোরে।
বেবি, বাবা, আমার বয়সের কথাটা একবার ভাবো। যোগার দ্বারায় আর হবে না।
ভোলা রে ভোলা, আমি সাপোলা। এইসব বাচ্চাদের খেলাধুলো ছেড়ে ওদিকে Rudra যেটা শিখছে সেটা শেখো।
Rudra কি শিখছে?
আরে বলছি তো বলছি তো, আমি জয় সিং চৌহানের প্রাসাদে গিয়েছিলাম। ওখানে দেখলাম জয় সিং রুদ্রাকে একটা অ্যাডভান্সড ম্যাজিক শেখাচ্ছিল।
হুম হ্যাঁ
বুম চিক চিক বুম। ঠিক মতো যদি প্র্যাকটিস করো তবে তুমি আমার মতো একজন ফায়ার কন্ট্রোলার হতে পারবে। এখন প্র্যাকটিস করো, কিন্তু সাবধানে। যদি ভুল মন্ত্র বলে ফেলো তাহলে এই ম্যাজিক ভীষণ মারাত্মক হতে পারে। মনে রেখো, ফোকাস অ্যান্ড বিলিভ।
ওকে দাদা মশাই।
মনে রেখো Rudra, এই ম্যাজিক খুবই পাওয়ারফুল। যেখানে আর কোনো ম্যাজিক কাজ করবে না সেখানেও এই মন্ত্র তার কাজ দেখাবে। তাই খুব মন দিয়ে প্র্যাকটিস করো। বেশ, আমি তবে চললাম বাচ্চারা। দুদিনের কনফারেন্স আছে, আমি দুদিন পরেই ফিরবো। নিজেদের আর প্রাসাদের খেয়াল রেখো।
বাই বাই দাদা মশাই।
সবাইকে বাই বাই।
এই খবরটাই তো সকালকে দিতে এসেছিলাম।
শাকাল মামা তো বাইরে কোথাও গেছে, কিন্তু তুমি চিন্তা করো না, রুদ্রাকে আমরা কিছুতেই প্র্যাকটিস করতে দেব না। ও ফায়ার কন্ট্রোলার কখনোই হতে পারবে না। কি বলো জডি, একটু মজা করা যাক?
Yes Jenny, let's play.
হ্যাঁ।
Yeah.
Thank you Rangila. ইবাইস্কা জিবাইস্কা fire ক্রিয়েটো। এই ম্যাজিকটা ভালোভাবে শিখতে গেলে আমাকে ফোকাস করতে হবে। দেখো, কোনো রকম শব্দ যেন না হয়। মন্ত্র যদি ভুল হয়ে যায় তাহলে বিপদ হতে পারে। ওকে?
হ্যাঁ অবশ্যই।
রুদ্রার প্র্যাকটিস এতটা ভালো হয় বলে ও সবসময় আমাদের হারিয়ে দিতে পারে।
হ্যাঁ, এটা কি হচ্ছে?
এবার এই ফায়ারটাকে কন্ট্রোল করতে পারলে তবে বুঝবো Rudra.
এটা কি করলে Rudra?
Sorry guys.
আরে সব ভালো যার শেষ ভালো, আমার পেছন তো পুরো চলে গেল।
খুব ভালো বাচ্চারা।
বাইসকা জিবাইসকা প্রোটেকশন গার্ড ক্রিয়েটো।
Rudra, মাইরা, বরুণ, উপরে চলে এসো, এখানে কোনো বিপদ নেই, তাড়াতাড়ি এসো।
ও নো!
আরে সব ভালো যার শেষ ভালো, এই রেড অ্যাংরি ম্যান গেল কোথায়? মনে হয় পালিয়ে গেছে।
জাম্প রঙ্গিলা, জাম্প জাম্প!
আরে কড়াইটা তো গরম হয়ে গেল কিভাবে? বাঁচাও, বাঁচাও!
নো! এ আবার আমাদের পেছনে কেন পড়লো?
এসব কি হয়ে গেল? যোগার দ্বারা হবে না, যোগার দ্বারা হবে না।
এটা আবার কিসের শব্দ? মনে হয় ফায়ারম্যান বাইরেও কাউকে গিয়ে অ্যাটাক করেছে।
তোমরা সবাই কারা?
হ্যাঁ, সরি, আমাদের এই ভুলের জন্য তোমাদের এই অবস্থা হয়েছে।
এখন আর সরি বলে কি হবে? এর মাম্মি যদি জানতে পারে তাহলে আমাদের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
নো নো আঙ্কেল, মাম্মিরা তো খুবই সুইট হয়, সে নিশ্চয়ই এদের দেখভাল করবে।
সেসব কি আর হবে যে, হ্যাঁ মানে আমি বলতে চাইছি জীবন আর জীবিকার মাম্মি না খুব রাগী।
পাপা পাপা চলো না তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, তাড়াতাড়ি স্নান করে নিলে মাম্মি কিছুই জানতে পারবে না।
পাপা বলো না, পাপা বলো না, তোমার মাম্মি শুনে ফেললে আমায় শেষ করে দেবে।
পাপাকে পাপা বললে মাম্মি রাগ করবে কেন?
আমি আর কি বলবো, ও তো শুধু মাম্মি মাম্মি শুনতে চায়। হ্যাঁ তাহলে এবার আমরা চলি, চলো যে,
হ্যাঁ
চলো জীবন আর জীবিকা, চলো।
হ্যাঁ,
খুব অদ্ভুত তো এরা। হ্যাঁ রুদ্রা, চলো ভেতরে যাই।
চলো ওইদিকে। I think এই জায়গাটা প্র্যাকটিস করার জন্য পারফেক্ট। এখানে কেউ আমাদের ডিস্টার্ব করতে আসবে না।
রুদ্রা ভাবছে যে এখানে কেউ নেই, কিন্তু আমরা থাকতে আর কারোর আসার কি দরকার আছে? হ্যাঁ,
ইবাইস্কা জিবাইস্কা ফায়ার ক্রিয়েটো।
এই মরুভূমিতে অনেক স্যান্ড ভাইপার থাকে যারা নিজেদের লেজ দিয়ে ছম ছম আওয়াজ করে। আরে সাপোলা, তুমি নিজেই তো একটা সাপ। ছাড়ো আমায়, ছাড়ো বলছি।
Oh no, not again.
আরে সব ভালো যা শেষ ভালো, পালাবার সময় এসে গেল।
ইবাইস্কা জিবাইস্কা আর্চার ক্রিয়েটো।
Thanks মায়রা বরুণ।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই মরুভূমিতে হঠাৎ এই শব্দ এলো কোথা থেকে?
স্যান্ড ভাইপারের মতো শব্দ ছিল। হুম, মনে হয় এই মরুভূমিতে স্যান্ড ভাইপার আছে।
ওই যে ওখানে, ওই যে মানুষগুলো, ওরাই আমাদের মতো শব্দ করছিল।
এরা মরুভূমিতে এত আওয়াজ করছিল যে পুরো ঘুমটাই বরবাদ হয়ে গেল। এদের এমন কামড় দাও যাতে আর কখনো আমাদের নকল করার কথা না ভাবে।
পালাও এখান থেকে, পালাও
পালাও পালাও পালাও পালাও পালাও পালাও
আরে ছেড়ে দাও আমায়, আরে আমি তো তোমারই জাত ভাই। বোলা রে বোলা, আমি সাপোলা।
পালাও পালাও, প্রাণ বাঁচাতে পালাও পালাও পালাও।
কত দূর আর পালাবে, এক্ষুনি মজা দেখাচ্ছি।
ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। আমার না,
বোলা রে বোলা, আমি সাপোলা। ও, এরা নিজের জাত ভাইকেও ছাড়লো না।
তোমরা আমাকে শেষ না করে শান্ত হবে না দেখছে।
সরি সোগা, আমি এক্ষুনি এদেরকে তাড়াচ্ছি। হ্যাঁ?
যোগার দ্বারায় হবে না, যোগার দ্বারায় হবে না। এবার ওদের পিছু ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
ওদের পিছু আমরা কিছুতেই ছাড়বো না, তাতে যা হওয়ার হয়ে যাক। এসো আমার সাথে।
আমাদের কোনো নিরিবিলি জায়গা খুঁজতে হবে যেখানে আমি ঠান্ডা মাথায় প্র্যাকটিস করতে পারি। এসো। হুম।
আরে সব ভালো যার শেষ ভালো, এখানে দূর দূর পর্যন্ত নেই কোনো ঝামেলা।
হ্যাঁ রঙ্গিলা, আমি এখানেই প্র্যাকটিস করব। হ্যাঁ।
আমি এই জঙ্গলে একটা ম্যাজিক্যাল কভার ক্রিয়েট করে দিচ্ছি, যার মধ্যে কোনো ম্যাজিক কাজ করবে না।
হ্যাঁ, এটা শুনে তো বেশ ভালো মনে হচ্ছে।
ইনি মিনি মাইনি মো, জেনির ম্যাজিক শুরু হোক। কভার ক্রিয়েটো। কাজ হয়ে গেছে। আর যখনই Rudra আর তার বন্ধুরা ওপর থেকে গড়িয়ে এখানে এসে পড়বে, তখন আমরা তো বেরিয়ে পালিয়ে যাব, কিন্তু Rudra আর তার বন্ধুরা এই কভারের মধ্যে ট্র্যাপ হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
ইনি মিনি মাইনি মো, জেনির ম্যাজিক শুরু হোক।
Rudra, বরফের ধস নেমে আসছে।
হে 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 হে
দাঁড়াও।
হে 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 হে।
আমরা করে দেখিয়েছি জেনি।
ইবাইস্কা জিবাইস্কা কভার ওয়াল ক্রিয়েটো। ইবাইস্কা জিবাইস্কা স্নো ক্রিয়েটো।
যতই যা প্ল্যান বানিয়ে নাও, এই Rudra সবই ঠিক করে দেয়।
বন্ধুরা পালাও, ফায়ারম্যান এসে গেছে।
এই ফায়ারম্যান যে বারবার কোথা থেকে চলে আসে। আমরাই কেন যে বারবার টার্গেট হচ্ছি।
সবাই আমার হাত ধরো এন্ড জাম্প।
ইয়েস, বেঁচে গেছি।
জেনি, আমাদের প্ল্যান তো ব্যাকফায়ার হয়ে গেল।
চারদিকে শুধু ফায়ার আর ফায়ার, সে ব্যাক হোক বা ফ্রন্ট, কিছু একটা করো জেনি।
Mummy,
fire! Eeny meeny miny মো, জেনির ম্যাজিক শুরু হোক। ফায়ার গন!
যোগার দ্বারা কেন, আর কারোর দ্বারাই কিচ্ছু হবে না। জেনি, তুমি নিজেই ম্যাজিকের প্রভাব নষ্ট করার জন্য কবচ বানিয়েছিলে। হ্যাঁ,
ও মাই গড, এর মানে আমরা আগুনে আটকে পড়েছি। মাম্মি,
বাঁচাও, বাঁচাও, কেউ আছো কি?
বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও!
মনে হচ্ছে কিছু লোকজন আগুনে আটকে পড়েছে।
বাঁচাও,
হ্যাঁ,
বাঁচাও, কেউ আমাদের হেল্প করো প্লিজ, বাঁচাও
বাঁচাও, কেউ হেল্প করো প্লিজ, বাঁচাও,
কেউ আছো কি?
আমাদের, বাঁচাও কেউ।
বাঁচাও!
বাঁচাও।
ও নো, এরা তো জেনি জডি, সঙ্গে যোগা আর সাপোলাও আছে। এরা এখানে কি করছে?
আমাদের ডিস্টার্ব করতে এসেছিল নিশ্চয়ই। এবার বুঝলাম বারবার প্র্যাকটিসে কেন বাধা আসছিল। তার মানে ওই চারজনই আমাদের বারবার ডিস্টার্ব করছিল।
খারাপ চাইলেই খারাপ হয়। চারজনই নিজেদের বানানো গর্তে নিজেরাই পড়েছে। ছাড়ো রুদ্রা, চারজনই উচিত শিক্ষা পেয়েছে।
তুমি এসব কি বলছো রঙ্গিলা? ওদের এই আগুনে ফেলে আমরা যেতে পারি না। আমার ওদের সাহায্য করতেই হবে।
রুদ্রা,
রুদ্রা, সরি রুদ্রা, আমরা তোমাকে খুব জ্বালিয়েছি, প্লিজ আমাদের এখান থেকে বার করো।
সরি রুদ্রা, আমরা তোমাকে খুব জ্বালিয়েছি। প্লিজ আমাদের এখান থেকে বের করো।
Don't worry jenny জডি, আমি কিছু একটা করছি। হুম, ইবাইস্কা জিবাইস্কা ফায়ার ফ্রিটো। হ্যাঁ, ইবাইস্কা জিবাইস্কা ওয়াটার ফ্লো থ্রো। এরকম কেন হচ্ছে? আমার কোনো ম্যাজিক কাজ করছে না।
সরি রুদ্রা, আমরা তোমাকে ফাঁসানোর জন্য ম্যাজিক্যাল কভার বানিয়েছিলাম, যার মধ্যে কারোরই ম্যাজিক কাজ করবে না।
ও নো, এটা কি করেছো? মায়রা, আমরা সবাই এখানে একটা ম্যাজিক্যাল কভারের মধ্যে আটকে গেছি। ভিতরে কারোর কোনো ম্যাজিক কাজ করছে না।
রুদ্রা, মনে করো দাদামশাই কি বলেছিল, যখন কোনো ম্যাজিক আর কাজ করবে না তখন একমাত্র ফায়ার কন্ট্রোল ম্যাজিকই কাজ করবে। Go and try Rudra, all the best.
Hmm
hmm Jenny, জডি, এতক্ষণ যে প্র্যাকটিসের জন্য তোমরা আমাকে আটকানোর চেষ্টা করছিলে, এখন সেই মন্ত্রই আমাদের বাঁচাতে পারে। তাই তোমরা চারজন এখানে চুপচাপ প্লিজ দাঁড়িয়ে থেকো। আমার কনসেন্ট্রেট করার খুবই দরকার।
রুদ্র, তোমার যা ইচ্ছে তাই করো।
আমরা তোমাকে একদম ডিস্টার্ব করব না।
হুম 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 জিবাইস্কা জিবাইস্কা বুম চিক চিক বুম। Relax Jimmy Jolly. হুম, এই নাও আমার তরফ থেকে গিফট। হুম, প্রমিস করো যে আর কখনো এই ধরনের কাজ করবে না।
নো নো নেভার, আর
না না, কখনো না,
কখনো
কখনো
আমরা কখনো
করবো না Rudra, sorry, very sorry.
করবো না Rudra. Sorry, very sorry.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবার দেখা হবে বন্ধুরা। চলো মায়েরা, আমার প্র্যাকটিসও হয়ে গেল।
Bye Rudra, thank you.
Bye bye Rudra, bye. নিভিয়ে দাও এই আগুনটা, এটাই হলো সব ঝামেলার মূল। হ্যাঁ।
নিভে যা, নিভে যা। আমি একে কিছুতেই ছাড়বো না।